দেখো কালকে ব্যাংক নিফটিতে যদি আমি ওয়ান ডে টাইম ফ্রেমে অ্যানালাইসিস করি, এই দুটো লেভেলে কিন্তু ফুলভাবে সেলার বসে আছে। মার্কেট কিন্তু ওঠার চেষ্টা করেছিল, মার্কেট কিন্তু তুলতে পারেনি এই লেভেলগুলোতে। মার্কেট কি করলো, ডাউনফল করলো। জাস্ট ক্যান্ডেলগুলো শ্যাডো দেখো, শ্যাডোতে কি বোঝা যায় আমাদের বডি কতটা, কত পয়েন্টের বডি আছে। আমি যদি এখানে পয়েন্ট ক্যালকুলেট করি, ধরো এখানে পয়েন্টটা ক্যালকুলেট করি কত পয়েন্টের বডি আর শ্যাডো কত পয়েন্টের বডি আছে, এখান থেকে পাঁচশো চুয়াত্তর পয়েন্টের বডি, শুধু পাঁচশো চুয়াত্তর পয়েন্টের বডিটা। আর যদি আমি এর শ্যাডোটাকে পয়েন্ট করি, কত পয়েন্টের শ্যাডো আছে, দুশো একষট্টি পয়েন্টের শ্যাডো। ডাউন শ্যাডো কত আছে? এখন তোমরা বলবে যে শ্যাডো দিয়ে আমরা কি করবো অ্যানালাইসিস।
আমার বিশাল ঘিন ঘিনা লাগে।
অ্যানালাইসিস সব কিছুতেই কাজে লাগে। একশো পয়েন্টের শ্যাডো আছে, যে কত পার্সেন্ট একটা সেলার এখানে বসেছে, কত পার্সেন্ট কি হয়েছে, এটা কিন্তু বোঝা যায় এখান থেকে। যে শ্যাডোটা, এটা বুঝতে পারবো যে আমি পরের দিন মার্কেটে যে মার্কেটে অ্যাকচুয়াল সেল সেলিংয়ে থাকবে না বাইংয়ে থাকবে, শ্যাডো থেকে কিছুটা বোঝা যায় ডে ক্যান্ডেলে। তো ডে বডিতে আমি দেখলাম যে আমার এই লেভেলটাতে পুরো সেলারদের অ্যাক্টিভিটি চলছে, মার্কেট কিন্তু অলরেডি বিয়ারদের হাতে চলে গেছে, বুলের হাতে নেই, মানে সেলারের হাতে আছে, বায়ারের হাতে নেই। ওকে, তো মার্কেটে গেছে এখন যদি ফার্স্ট আমি বলি যে সাত তারিখে আমি কি প্ল্যান করছি, বাইং প্ল্যান কি আছে। বাই প্ল্যান আছে আমার টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট আমার buy plan, sell plan, sell plan P L N sell plan আছে আমার এইট্টি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট আমার সেল প্ল্যান। ওকে, বোঝাতে পেরেছি? এইট্টি পার্সেন্ট আমার সেল প্ল্যান আছে। নেক্সট, এই বিষয়টা তো গেল, কিন্তু আমি সেল কখন করব, বাই কখন করব, এটাকে অ্যানালাইসিস করতে হলে আমাকে পাঁচ মিনিটের টাইম ফ্রেমে যেতে হবে। জাস্ট ফাইভ মিনিটের টাইম ফ্রেমে যাবো আমি। তার আগে আমি দুটো দাগ দাগ নিয়ে নিই, সেটা আমি তোমাদেরকে বলছি কি জন্য এই দুটো দাগ দিলাম।
পাঁচ মিনিটের টাইম ফ্রেমে মার্কেট বাইং হবে। এই যে সব থেকে বড় লেভেল কোনটাকে ভাবো, রেজিস্ট্রেশন লেভেল কি? একটা ভালো রেজিস্ট্রেশন লেভেল যেটা আজকেও মার্কেট ক্রিয়েট করলো নতুন, পঞ্চাশ হাজার নশো ছেষট্টি আর পঞ্চাশ হাজার ছশো বিরাশি, এই দুটো মার্কেটের কাছে এখন ভালো রেজিস্ট্রেশন লেভেল কাজ করছে, যেটা এর আগের দিন কাজ করেছে রেজিস্ট্রেশনটা, আর আজকে এটা করলো রেজিস্ট্রেশন। কিন্তু কালকে কিন্তু মার্কেটের কাছে একটা এটা কিন্তু রেজিস্ট্রেশন লেভেল ছিল একটা, সেটাকে আজকে ভাঙতে পারলো না মার্কেট, যার জন্য এটা আবার ডবল টপ হয়ে গেল। মার্কেট এই রেজিস্ট্রেশনে ডবল টপ বানিয়ে ফেললো। ডবল টপেও কিন্তু মার্কেট এই রেজিস্ট্রেশনকে ভাঙতে পারেনি, চেষ্টা করেছিল একটা ক্যান্ডেলে, কিন্তু পরের ক্যান্ডেলে সেলার ওটাকে আবার খিচে নামিয়ে দিয়েছে। তার কারণ এখানে একটা কি বোঝা যায় যে এখানে ফেস সেলারের এন্ট্রি হয়েছে, ঠিক না? তো কালকে যদি মার্কেট ফার্স্ট আমি দেখছি যে পাঁচ মিনিটে যে ট্রেড লাইন আছে, ট্রেড লাইন, এটাকে এটা ট্রেড লাইন, পাঁচ মিনিটের এই ট্রেড লাইনটা কিন্তু এইরকম ভাবে একটা রেজিস্ট্রেশন হিসাবে কাজ করছে এই ট্রেড লাইনটা। তো এই ট্রেড লাইনে যদি ব্রেকআউট হয়, যদি ধরো আপসাইড, আমি যে টোয়েন্টি পার্সেন্ট বাই প্ল্যান করলাম, ধরো আপসাইডই ওপেন হলো, আমি ওপেন হয়ে ট্রেড লাইনের ব্রেকআউটে ট্রেড নেবো। ট্রেড লাইনটা আমাকে একটু ভালো রকম ব্রেকআউট চাই, কারণ মার্কেট কিন্তু ফুল বিয়ারিশ, ঠিক না? যদি আমি ফুল বিয়ারিশে যদি আমি বুলিশ হতে চাই তাহলে আমাকে ব্রেকআউটও ঠিকঠাক লাগবে। যদি পঞ্চাশ হাজার চুরানব্বইয়ের উপরে যদি মার্কেট একবার আপ হয়, তাহলে আমার বাইং সাইডে ফার্স্ট প্ল্যান হবে, টার্গেট হবে পঞ্চাশ হাজার দুশো তিপ্পান্ন। কত? পঞ্চাশ হাজার দুশো তিপ্পান্ন। আমি এটাকে মার্কও করে দিই, তোমাদের সব থেকে সুবিধা হবে নিজেদের চ্যাটে নোট করতে, ঠিক আছে? এক পয়েন্ট কমে গেল। তো পঞ্চাশ হাজার দুশো চুয়ান্ন বা তিপ্পান্ন এই লেভেলটাতে তুমি পাচ্ছ যে ফার্স্ট টার্গেট বাইং প্ল্যানে। এবার ধরো এই লেভেলটাতেই মার্কেট ওপেন হয়ে গেল, সেম লেভেলে পঞ্চাশ হাজার দুশো চুয়ান্নতে মার্কেট ওপেন হয়ে গেল, ভাই অন্ধের মতন সেল করে দেবে, কোনো চাপ নেই, জাস্ট পাঁচ মিনিটের ক্যান্ডেল লো ব্রেক করবে, সেল করে দেবে। আজকে দেখো মার্কেট কি হয়েছে ওপেনিং, আজকে কিন্তু পুট নিচে নেমেছিল, যেটা একাশি টাকায় ওপেন হয়েছে সেটা চারশোর হাই মেরেছে, এরকম হয়েছে। আর যেটা আটশো টাকায় ওপেন, আটশো টাকা টাচ করেছে সেটা চারশো টাকায় নেমে গেছে। তো মার্কেট অ্যাকচুয়াল কিন্তু গ্যাপ ডাউন আজকেও হয়েছিল, দেখো গ্যাপ ডাউন এখানে আজকেও হয়েছে, হয়ে মার্কেট সেন্টিমেন্ট কি করলো, নিচে নামালো। কালকে মার্কেট গ্যাপ ডাউন ওপেন হয়ে নিচে নামিয়েছে, আজকেও মার্কেট গ্যাপ ডাউন ওপেন হয়ে নিচে নামিয়েছে। তো মার্কেট কোথাও না কোথাও ডাউন ট্রেন্ডই আছে। আমি কি বললাম, মার্কেট এখন কাদের হাতে আছে? মার্কেট এখন বিয়ারদের হাতে আছে, মানে সেল, যারা সেলার, ফেস সেলার, ছোটোখাটো সেলার কিন্তু না এরা। এখন যে মার্কেট দাদা, তাহলে যদি ফেস সেলারের হাতে থাকে, প্রথম তোমরা এটা কোশ্চেন আসতেই পারে যে ফেস সেলারের যদি হাতে থাকে তাহলে এই মার্কেটটা এই যে আপ তুলছে কে? মার্কেট মাঝে মধ্যে আপ হয়েছে, এই আপটা তুলছে কে মার্কেটের কাছে? এটা তুলছে এফআই। এফআই অ্যাকচুয়াল আমরা দেখবো মার্কেটে বলি অপারেটর। অপারেটর কারা বলতো? এই যে এফআই আর ডিআই আমরা বলি না, এরাই কিন্তু অ্যাকচুয়াল মার্কেটের অপারেটর। এরাই বাই, এদের বাই সেল হয়, তার সেরকম ভাবে কিন্তু মার্কেট চলে। অপারেটর বলতে মার্কেটে কিছু হয় নাই, যে এফআই আর ডিআই এরাই হয়। আর তুমি আমিও বলতে গেলেও তোমরাও, তোমরা আমরাও মিলে অপারেটর। তুমি কোনো একটা কোয়ান্টিটি, তোমার ধরো বাইশ হাজার কোয়ান্টিটি আছে, বা বাইশ, ধরো তুমি বাইশ হাজার লট নিচ্ছ কোনো একটা ট্রেডে, সেখানে কোয়ান্টিটি কত পড়ছে? ধরো এক লাখ কোয়ান্টিটি পড়ছে। তাহলে ওখানে লং একটা বিল্ড আপ তৈরি হলো সেই লেভেলে, তাহলে ওখান থেকে মার্কেট তার মানে বাই বায়ার ইন্টারেস্ট, তাহলে মার্কেট ওখান থেকে আপসাইড যেতে পারে। কিন্তু যদি তখন পুট সাইডে ওর থেকেও বেশি কোয়ান্টিটি অ্যাড করে, কিন্তু পাবলিক কম থাকতে হবে, মানে ওআই ইন্টারেস্ট, যেটাকে আমরা বলি ওআই মানে ওপেন ইন্টারেস্ট, ওপেন ইন্টারেস্টের পাবলিকটা কিন্তু কম হতে হবে, ঠিক না? তো নেক্সট নেক্সট যদি নেক্সট অ্যানালাইসিস হচ্ছে তোমার, যদি তার উপরে যদি ভেঙে দেয় যদি, তাহলে আমি থার্ড টার্গেট কোথায় হবে? থার্ড টার্গেট হবে পঞ্চাশ হাজার চারশো ষোলো, পঞ্চাশ হাজার চারশো ষোলো। এই যে পঞ্চাশ হাজারের উপরে যদি মার্কেট একবার সাস্টেন করে, পঞ্চাশ হাজারের উপরে সাস্টেন করতে হবে, ম্যাক্সিমাম একশো দেড়শো পয়েন্ট, পঞ্চাশ হাজার থেকে একশো দেড়শো পয়েন্ট উপরে সাস্টেন করতে হবে ভালো বিয়ারিশ ক্যান্ডেলে, সরি বুলিশ ক্যান্ডেলে, তাহলে কিন্তু ভাই আবার নতুন করে মার্কেট আপ হয়ে যাবে, মার্কেট আবার আপ ট্রেন্ড চলে আসবে, কারণ আবার হান্ড্রেড ইএমএ সাপোর্ট পেয়ে যাবে ভালো রকম। এখন হান্ড্রেড ইএমএ সাপোর্টই কিন্তু মার্কেট আজকে ক্লোজ করেছে, তো এই সাপোর্টটাকেও যদি রেসপেক্ট করে তো মার্কেট আপসাইড আবার যেতে পারে। ওকে, বোঝা গেছে? নেক্সট, ওইদিকে আমার অফলাইন ক্লাস চলছে, যার জন্য একটু চিল্লামিল্লি হচ্ছে আজকে অ্যানালাইসিসে, কারণ আমি পাশের রুমে বসে অ্যানালাইসিস করছি। তো এটা গেল, তো অনেকে ডিস্টার্ব হচ্ছে হয়তো, যার জন্য বলে দিলাম যে পাশের রুমে আমার অফলাইন ক্লাস চলছে আজকে। তো যদি ডাউনফল করে মার্কেটে, যদি এবারে সরি এতক্ষণ তো বাইং প্ল্যান করলাম, এবার সেলিং প্ল্যান করি।
সেলিং প্ল্যান দেখো, এটা এটা কিন্তু একটা অ্যাঙ্গেল তৈরি হয়েছে সেলিং প্ল্যান প্ল্যানে। তো এই যে প্যাটা ব্রেক করতে হবে, এই যে স্ট্রেট লাইন নিচে ডাউনে আসলো, এই কালারটা আমি চেঞ্জ করে দিই তাহলে আরো সুবিধা হবে। দেখো আমি অনেক হালকার মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করছি, যদি না পারো আমাকে বলো যে এটা বলবে আমাকে অন্তত যে এটা কি বললে দাদা আমরা বুঝতে পারলাম না, কি বললে বা কি পঙ্কজ এটা কি বললে আমি বুঝিনি, এটা এবার আমাকে রিপিট করো, আমি বুঝিয়ে দেবো। যদি এই যে লাইনটা দেখো একটা অ্যাঙ্গেল তৈরি হয়েছে, যদি আমি এই লাইনটা ক্রিয়েট করি তাহলে একটা অ্যাঙ্গেল তৈরি হয়েছে মার্কেটে, ঠিক? তো এই অ্যাঙ্গেল যখন মার্কেটে তৈরি হয়েছে তাহলে কি মার্কেট আরো ডাউনফল? মার্কেট কি প্যাটার্ন বানিয়েছে? মার্কেট এখন এরকম প্যাটার্ন বানিয়েছে, বিয়ারিশ ফ্ল্যাগ প্যাটার্ন, এরকম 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 এরকম। বিয়ারিশ ফ্ল্যাগ প্যাটার্নে কি হয়? হ্যাঁ, মার্কেট বিয়ারিশ ফ্ল্যাগ প্যাটার্ন এরকম টাইপের একটা এরকম টাইপের প্যাটার্ন হচ্ছে এখন মার্কেটে, বিয়ারিশ ফ্ল্যাগ প্যাটার্ন দেখো হয়েছে। আমি তোমাদেরকে এটা ড্র করেও দেখাচ্ছি। মার্কেট নিচে এসেছে, আপে গেছে, গেছে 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 গেছে, আবার নামিয়েছে, আবার তুলছে, আবার নামিয়েছে, আবার তুলেছে, আবার নামাবে। এটাই হচ্ছে মার্কেটের এখন ট্রেন্ড। যদি বুলিশ ফ্ল্যাগ বানাতো তাহলে এটারই অপোজিট হয়ে যেত, সেম জিনিসটারই অপোজিট হয়ে যেত এটা। বা যদি মানে এই যে এইটা তখন এটা উপরে উপর সাইডে হতো আর এটা নিচ সাইডে, ধরো এটাকে এরকম হয়ে যেত, এটা এরকম হতো যদি বিয়ারিশ ফ্ল্যাগ প্যাটার্ন হতো। বা আমি আরো একটা যদি এখানে প্ল্যান দেখি, প্যাটার্ন যদি আমি খুঁজি সেম লেভেলে, সেম লেভেলটাতে, সেম সেম লেভেলটাতে মার্কেট কি করছে, একটা জায়গার একটা বক্স যদি আমি অ্যাঙ্গেল করি, হুম বক্সটা কোথায়,
হ্যাঁ সরি,
এখান থেকে যদি আমি একটা বক্স নিই,
কহালি নে যে তুমি আইতে তুমি আসবে না, তুমি কোন না, তুমি আম্বানি ঘরে না তুমি কে চলে এসছো।
তো এই বক্সের মধ্যে মার্কেট আটকে আছে, বক্সের মধ্যে কিন্তু মার্কেট আটকে আছে। এটা একটা প্যাটার্ন, এই প্যাটার্নটা কিরকম দেখো, উপরে ইনমিটেড মানে ইনব্যালেন্স তৈরি হয়েছে মার্কেটে। মার্কেট কি করলো, ডাউনফল করলো, উপরে তুললো, আবার উপরে তুলেছে, আবার তুলেছে, দিয়ে বক্সের মধ্যে আটকে গেছে, বক্সের মধ্যে আটকে গেছে, আবার ডাউনফল করবে। এটা কিন্তু একটা প্যাটার্ন, একটা বিএক্স প্যাটার্ন না কি একটা বলে, আমার ঠিক মনে পড়ছে না এখন নামটা। তো এরকম একটা প্যাটার্ন মার্কেটের কাছে এখন তৈরি হয়েছে, বা ডাউন ট্রেন্ড প্যাটার্ন তৈরি হয়েছে বলতেও পারো এটাকে, ঠিক আছে। মার্কেট এখন ডাউন ট্রেন্ড। যদি কালকে মার্কেট যদি ওয়ান টাইম যদি এই লেভেলটাকে ব্রেক করে, পঞ্চাশ হাজার সাতশো একষট্টি লেভেলকে যদি ব্রেক করে, পঞ্চাশ হাজার সাতশো একষট্টি লেভেলকে যদি ব্রেক করে, তাহলে নিচে পঞ্চাশ হাজার পাঁচশো উনআশি লেভেল পেয়ে যাবে সেকেন্ড টার্গেট। থার্ড টার্গেট যদি এটাকেও ব্রেক করে দেয়, তাহলে আমি কি টার্গেট নেবো, এটাকে একটু ডে টাইম ফ্রেমে দেখে নিই, তাহলে কম টাইমে আমি এটাকে অ্যানালিসিস হয়ে যাবে। তাহলে আমার পরের বড়োভাবে একটা আমি পেয়ে যাব এখানটা আটচল্লিশ হাজার আটশো বাহাত্তরের লেভেল। কত বললাম? আটচল্লিশ হাজার আটশো বাহাত্তরের লেভেলটাকে আমি তখন পেয়ে যাব। এই লেভেলটার জন্য আমাকে মার্কেটের কাছে ওয়েট করতে হবে। তারপর যদি আমার উনপঞ্চাশ হাজার পাঁচশো উনষাট যদি ব্রেক করে, তাহলে আমি একটা বড় কত পয়েন্টের মুভমেন্ট পেতে পারি আমি এখানে, যদি কালকে মার্কেটে এই পয়েন্টটাকে যদি ফেলে দেয়, আমি এখান থেকে আরও ছশো পয়েন্ট ডাউন পেতে পারি। তার আগে কোনো সাপোর্ট নেই, মার্কেট ফেলে দিতে পারে। হ্যাঁ, যদি এরপরে নিউজ এফেক্ট করলে আলাদা কথা, কারণ আরবিআই যে মিটিং আছে ছয় সাত আট, এই তিনটে দিন আরবিআই এর মিটিং চলবে। তো এই আরবিআই এর মিটিং যদি চলতে থাকে, যদি সেই নিউজটা যদি এফেক্ট করে, তাহলে হয়তো মার্কেট বাইং সাইড চলে আসতে পারবে। তবে আমাদের যে টেকনিক্যালি যে আমাদের এক্সপার্ট আছে, তারা সবাই বলছে মার্কেট আরও ক্র্যাশ করতে পারে, মার্কেটের ট্রেন্ড এখন ক্র্যাশের দিকেই চলে এসেছে। ওকে, উপরন্তু যদি আমি যদি আরও একটা জিনিস দেখি যে জাপান মার্কেট আজকে প্রায় টেন পার্সেন্ট আপ হয়ে গেছিলো, হয়েই বন্ধ হয়েছে। তো ওর যে ফিউচার ইন্ডেক্স, ফিউচার ইন্ডেক্স আবার তেরোশো পয়েন্ট ফল করে গেছে, টেন পার্সেন্ট আপ হয়ে তেরোশো পয়েন্ট ফল ফিউচার ইন্ডেক্স। আর আমাদের যে আমেরিকান মার্কেট আছে ডাউজো, ডাও ও ডাও প্রায় কত পার্সেন্টের মতন এখন নেগেটিভ আছে আমি বলি, ভালো রকমের নেগেটিভ আছে ডাও।
ওটা দেখেই বলছি।
নবাবটা কেউ ব্যবস্থা এটা
ডাও আজকে নেগেটিভ তো এখানে দেখাচ্ছে না, জানি না কেন। ডাও এখন আপে আপ আপ হয়েছে, আপ হয়েছে, ডাও এখন আপ হয়েছে, আপে বন্ধ হয়েছিল, এখন আপ হয়ে গেছে, মার্কেট বুলিশ হয়ে গেছে,
আমি দেখছি সব সব
সরি মার্কেট বুলিশ হয়ে গেছে, মার্কেট বিয়ারিশ নেই, মার্কেট বুলিশ হয়ে গেছে। শুধু একমাত্র চায়নার মার্কেট ডাউন আছে, বাকি সব মার্কেট বুলিশ হয়ে গেছে আপাতত। তো এটা গেল, এই বিষয়টা মার্কেট গেল। তো যদি এই নিউজগুলো এফেক্ট করে তাহলে কিন্তু মার্কেট আপসাইড একটা ডিপ যেতে পারে। যদি এখন যে মার্কেট বুলিশ হচ্ছে, এখন ওদের কাছে এখনো টাইম আছে, অনেক অনেক টাইম আছে, মার্কেটের কাছে অনেক টাইম আছে, ওরা আবার ফল করতে পারে। যেমন আমি তোমাদেরকে জাপান মার্কেটটা এখন দেখাই। জাপান মার্কেট দেখো, এখান থেকে আমি জাস্ট এখানে একটা পেপার ট্রেড নিয়ে রেখেছিলাম, এখান থেকে ফল করেছে, ফল করে এখন ওয়ান পার্সেন্ট আপে আছে। এবং ওয়ান পার্সেন্ট কিন্তু জাপানের মার্কেটের কাছে কিছুই না, নর্মাল, জাপান মার্কেটের কাছে একদম নর্মাল, একদম ছোটোখাটো একটা ব্যাপার। মানে এক্ষুনি হয়তো এক্ষুনি ফল করে টু পার্সেন্ট ডাউন করে দেবে, একদম নর্মাল ব্যাপার জাপান মার্কেট। মানে এখানটাকে চলে আসবে, এই জায়গাটাকে চলে আসবে, দেখবে ফল হয়ে গেছে। আর আমাদের গিফট নিফটি, গিফট নিফটিকে যদি আমি দেখি, এখানে গিফট নিফটিও কিন্তু আপ আপ হচ্ছে, পরপর আপসাইড যাচ্ছে, আপসাইড যাওয়ার চেষ্টা করছে। যদি কালকে আপসাইডও যায় আমাদের BANK NIFTY তাহলে কি করতে পারে? BANK NIFTY যদি আপসাইড চলে যায়, আমাদের জন্য বড় বড় সুযোগ আসবে যারা সেলার আছে। আপে গ্যাপ আপ ওপেন হবে, আমরা ডাউন সাইড এন্ট্রি নিয়ে নেব, মার্কেট পুরো সেলিংয়ে চলে আসবে। বোঝা গেছে? এরপর আসলো স্ট্রাইক প্রাইস। আমি কোন স্ট্রাইকে স্ট্রাইকে এন্ট্রি করব? যদি আমি স্ট্রাইক প্রাইস ধরি, জাস্ট ওয়ান সেকেন্ড, এক সেকেন্ড, আমি স্ট্রাইক প্রাইসটা এখানে BANK NIFTY কোন স্ট্রাইকটা আমি নেব? ব্যাংক নিফটির আপসাইডের জন্য ফোর নাইন এখানটাতেই লিখি, কোন কোন স্ট্রাইক প্রাইস কালকে নেব হচ্ছে, প্রথম হচ্ছে four nine eight double zero, four nine eight double zero, এটা হচ্ছে দুশো তিপান্ন এখন চলছে, প্রাইস চলছে দুশো তিপান্ন টাকা। By market price, P R I C E, market price, S L thirty point, S L thirty points, target, এটা যদি এটা যদি আমি টার্গেট দিই আপসাইডে এটা টার্গেট হবে, ফার্স্ট টার্গেট হবে দুশো বিরানব্বই, সেকেন্ড টার্গেট তিনশো দুশো বিরানব্বই, সেকেন্ড টার্গেট তিনশো দশ, তার উপরে তিনশো একচল্লিশ, তিনশো একচল্লিশ, এর থেকেও যদি আপে যাই তাহলে একদম টার্গেট চারশো একচল্লিশ যদি একবার ভালোভাবে ব্রেক করে, চারশো একচল্লিশ, চারশো একচল্লিশ যদি ভালোভাবে ব্রেক করে, চারশো একচল্লিশ, এই টার্গেটগুলো সাথে থাকছে, আর সাথে থাকছে চারশো একচল্লিশ, যদি ভালোভাবে ব্রেক করে তাহলে এটা পাঁচশো পঁচিশ টার্গেট হয়ে দাঁড়াবে। কত? পাঁচশো পঁচিশ টার্গেট হয়ে দাঁড়াবে। ঠিক আছে, এটা সিটা লেখা হয়নি, লিখে দিচ্ছি আমি সি। ওকে, আর পি সাইড যদি আমি দেখি উনপঞ্চাশ হাজার সাতশো, উনপঞ্চাশ হাজার উনপঞ্চাশ হাজার সাতশো পি বাই, এখন মার্কেট প্রাইস কত চলছে, উনপঞ্চাশ হাজার সাতশোর পি দুশো আট টাকা, দুশো আট by market price, market price by market price S L thirty point, S L thirty point, target হবে ফার্স্ট টার্গেট দুশো একতিরিশ, ফার্স্ট টার্গেট দুশো একতিরিশ, সেকেন্ড টার্গেট দুশো উনপঞ্চাশ, two four nine, third target দুশো তিরাশি, দুশো তিরাশি হয়ে গেলে তিনশো কুড়ি প্লাস টার্গেট থাকবে, দুশো কুড়ি যদি ব্রেক করে। ওকে, এটাই হচ্ছে ব্যাঙ্ক নিফটির জন্য কালকে স্ট্রাইক প্রাইস। তো আজকেও যে লেভেলগুলো ফলো করেছো, যদি কেউ ফলো করে থাকো কালকেও। আর একটা কথা, হ্যাঁ, যদি কেউ আমার এই লেভেলগুলো আমি আমার গ্রুপে, প্রিমিয়াম গ্রুপে পার ডে আমি প্রতিটা টাইম কোন লেভেল ব্রেক করছে আমি এটা আপডেট করি, তো সেম লেভেলটাই যদি তোমরা নিতে চাও তাহলে ছোট্টভাবে নিতে পারো, ছোট ছোট ভাবে প্রত্যেকটা লেভেল নিজেদের এক্সপেকটেশনে নিতে পারো বা এই প্রিমিয়ামগুলোকে পেপার ট্রেড করতে পারো। আর যদি আমাকে আমার ইউটিউব চ্যানেলটা স্ক্রিনশট করে আমাকে পাঠাও আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে eight two five zero seven double six seven three eight, তাহলে আমি তোমাকে আমার প্রিমিয়াম গ্রুপ ওয়ান মান্থের জন্য দেব। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে পাঠাবে, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাকে আমার প্রিমিয়াম গ্রুপে অ্যাড করে নেবো। ওকে, চলো আজকের জন্য এটুকুই ছিল।